Hello guys and welcome to my channel Pinki's cooking. তো আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে ভাপা পুলি পিঠা রেসিপি নিয়ে। তো খুবই সিম্পল এই রেসিপি, চলুন দেখে নেওয়া যাক এখন কিভাবে বানাবো। তো তার জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন স্বাদ অনুসার, আর দিয়ে দিচ্ছি 3 বাটি চালের গুঁড়ো। তো আপনারা চাইলে সেদ্ধ চালের গুঁড়োও নিতে পারেন, অথচ আতপ চালের গুঁড়োও নিতে পারেন। আর এখন এইভাবে চালের গুঁড়োটাকে মাঝামাঝি করে এভাবে খুন্তিতে করে আমি একটু একটু ফাঁকা করে দিচ্ছি। আর যখন জলটা একদম ফুটে উঠবে তখনই আপনারা কিন্তু চালের গুঁড়োটা দেবেন। তো এখন আমি এভাবে ফাঁকা করে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো এখন আমি এটাকে রেস্টে রেখে 5 মিনিটের জন্য রেখে একদম লো ফ্লেমে করে দেবো গ্যাসের ফ্লেমটা। তো ফিরে আসছি এখন আমি 5 মিনিট পর। তো গ্যাসের ফ্লেমটা এখন আমি বন্ধ করে দিয়েছি, আর এটাকে খুন্তি করে হালকা করে নেড়ে চেড়ে নেব। তো হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এটিকে আরও 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব, ঠিক আছে? তো এটি এখন আমার নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এটিকে আমি এখন সরিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে ততক্ষণ আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা নারকেল কুড়ে নিয়েছি। এখানে একটা নারকেল আছে বন্ধুরা, আপনাদের পরিমাণটা আপনারা আপনাদের মনের মতন বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গুড়। এখানে আমি খেজুর গুড় ব্যবহার করছি, চাইলে আপনারা চিনি অথবা অন্য কোনো গুড়ও ব্যবহার করতে পারেন। আর মিষ্টিটা আমি স্বাদ মতো নিয়েছি, আপনারা মিষ্টিটা চাইলে কমিয়ে অথবা বাড়িয়েও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি নেড়ে এখানে আমার পিঠার পুলির পুরটি রেডি হয়ে গেছে। তো এখন এটিকে আমি একটি পাত্রে ঢেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর যতক্ষণে এটা ঠান্ডা হবে ততক্ষণে ওইদিকে আমি চালের আটার ডোটি রেডি করে নেব। তো এদিকে আমি চালের আটাটি একটি থালার মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন দেখুন এটিকে আমি হালকা হাতে মিশিয়ে নেব। তো ডোটি একটু গরম থাকতে থাকতে মেশালেই ভালো মেশে বন্ধুরা। তো আর এখানে যদি জলের পরিমাণটা আপনাদের কম হয়ে থাকে তাহলে আপনারা এখানে সুষম হালকা গরম জলও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর যদি জলটি একটু বেশি হয়ে যায় এই ব্যাটারের ক্ষেত্রে, তাহলে আপনারা এখানে অল্প সামান্য চালের গুঁড়া মিশিয়ে আপনারা ব্যাটারটি রেডি করে নেবেন। তো এখানে কনসিস্টেন্সিটা দেখে আশা করছি বুঝতে পারছেন, খুব নরম অথবা খুব শক্ত কিন্তু হবে না। তো এখানে আমার ডোটা, চালের গুঁড়োর ডোটা রেডি হয়ে গেছে। এখন এটিকে আমি একটা ভিজে কাপড়ে অথবা একটি পলিথিনে মুড়ে নেব, যাতে চালের গুঁড়োর উপরটা শুকিয়ে না যায়। আর এখানে আর একটা জরুরি কথা বলি বন্ধুরা, আপনারা জলের পরিমাণটা বুঝতে না পারলে একটা পাত্র মাপ করে নেবেন। সেক্ষেত্রে এক বাটি চালের গুঁড়ো দিলে এক বাটি জলই ব্যবহার করবেন, সেক্ষেত্রে জলটা পারফেক্ট থাকে।
তো এখানে আমি একটা আটার বল কেটে নিয়েছি, আর এভাবে করে নিয়ে হাতে করে, আশা করছি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন, এভাবে বাটির মতো করে নিয়ে আমি এই যে এভাবে মুখটা এভাবে ভালো করে চিপে দিয়েছি। আর ডিজাইনটা দেখুন ভালো করে মন দিয়ে, আশা করছি দেখে ভিডিওটি বুঝতে পারছেন। এভাবে করে ডিজাইনটা আমি চিপে চিপে হালকা হাতে করে নিচ্ছি। তো আমি এখন এটা হাতে করে করে দেখালাম, এটিও আমি আর একটা সহজ পদ্ধতি আপনাদের দেখিয়ে দেব বন্ধুরা। এই পদ্ধতি ব্যবহার করে আপনারা আরও সহজে পিঠাপুলি বানিয়ে নিতে পারবেন। যারা একদমই নতুন, যারা একদমই প্রথম প্রথম বানাচ্ছেন, তারা একবারেই এই রেসিপিটা দেখে একেবারেই আপনারা খুবই সহজে বানাতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বেলুন চাকতির ওপরে শুকনো ময়দা আমি ছড়িয়ে নিয়েছি। এক্ষেত্রে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করবেন না, তাহলে পিঠাপুলিটা কিন্তু দেখতে একদমই বাজে হয়ে যাবে আর উপরে খড়খড়ে ভাব চলে আসবে। তো এখানে আমি ময়দা ব্যবহার করেছি, সেটিও আপনাদের বলে দিলাম। যতটা পারছি সহজভাবে শেখানোর চেষ্টা করছি। এখানে এক্ষেত্রে আমি একটা বড় আটার বল নিয়ে নিয়েছি এবং এটিকে বেলুন চাকতির ওপরে ভালো করে চারিদিকটা সমান করে বেলে নেব। তো চারিদিকটা আমার ফেটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এক্ষেত্রে ফেটে গেলে কোনো অসুবিধা নেই। আর আপনাদের কাছে যদি কাটার থাকে সেটিও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার কাছে কাটা নেই, সেজন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা এরকম মাপের একটা বাটি অথবা গ্লাস নিয়ে নেবেন। তো আমি এখন বাটিতে করে এভাবে করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে আমার এখান থেকে তিনটে আমার পিঠাপুলি বেরিয়েছে। তো এখন এই বাদবাকি আটাটি আমি রেখে দেব, এটিকে আমি আবার পরে বেলে এভাবে ব্যবহার করে নেব। আর এভাবে আমি এখন একটা হাতে নিয়ে নেব। তো হাতে নিয়ে আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন। যতটা পারছি সহজভাবে আপনাদের শেখানোর চেষ্টা করছি। তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞাসা করবেন বন্ধুরা, আমি নিশ্চয়ই তার রিপ্লাই করব। তো দেখতে পাচ্ছেন এক্ষেত্রে আমি রুটিটা কিন্তু মোটা করে বেলেছি, পিঠাপুলির যেরকম বিশেষত হয় সেরকম করে আমি রুটিটা বেলে নিয়েছি। রুটির যেরকম বানাই তার কিন্তু দ্বিগুণ আমি বেলেছি। আর ডিজাইনটা দেখুন আপনারা বুঝতে পারছেন, আমি কিন্তু খুবই সহজভাবে আপনাদের শেখানোর চেষ্টা করছি। তো ডিজাইনটি আপনারা যদি একবারে না বুঝতে পারেন ভিডিওটি আবার দুবার করে দেখে নিতে পারেন। তো এক্ষেত্রে আমি গ্রামীণ যেরকম ডিজাইন করে হাতে সেরকমভাবে আমি ডিজাইনটা করে আপনাদের হাতে করে এভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা ডিজাইনটা কত সুন্দর এবং পারফেক্ট এসেছে। আর আপনারা চাইলে এখানে পিঠাপুলির সাঁচও পাওয়া যায়, সেই সাঁচের মাধ্যমেও আপনারা করতে পারেন। কিন্তু হাতে ডিজাইনটি দেখলে এবং করলে অসম্ভব সুন্দর লাগে। আমার এখানে দেখতে পাচ্ছেন সবগুলো পিঠাপুলি রেডি হয়ে গেছে। তো কত সুন্দর দেখতে লাগছে।
তো আমি আগে থেকেই গ্যাসে একটা পাত্রের মধ্যে জল গরম হতে রেখে দিয়েছিলাম। আর এখানে একটা দেখছেন ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে চাইলে ঝুড়ি থাকলে অথবা ঝুড়িও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি হালকা করে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। আর এখানে একটার পর একটা পিঠাপুলিগুলো সাজিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, পিঠাপুলির ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর এভাবে কোনো একটা কাটারের সাহায্যে করে নিলে সব একই মাপের হয় আর দেখতে অসম্ভব সুন্দর হয়। চাইলে আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারেন। তো এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটিকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটি হাই করে দেব। আর গ্যাসের ফ্লেমটি হাই করে আমি 10 থেকে 15 মিনিটের মতো এটিকে রেখে দিয়েছিলাম। তো দেখুন এটি এখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে রেডি হয়ে গেছে। তো এটি এখন প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে। এটি এখন আমি নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে দেব। তো ঠান্ডা করার পর এটিকে তুলে নেব, কারণ গরম থাকতে থাকতে যদি আপনারা এটিকে তুলতে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে পিঠাপুলিগুলো সব ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখানে আমার পিঠাপুলিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আপনাদের কাছে একটি ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ঘরে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।